আমার একজন সবুজ বন্ধু বলেছেন ডাঁটা শাক দেখে ওনার খেতে ইচ্ছে করছে। আমার যে কী ভালো লেগেছে, তার মানে আমার ডাঁটা শাকগুলো ভালোই হয়েছে। আপনি যদি আমার বাড়ির কাছাকাছি থাকেন, আপনি চলে আসবেন, ডাঁটা শাক নিয়ে যাবেন। আমার এইসব দিতেও খুব ভালো লাগে। আমরা সবাই মিলে এই ডাঁটা শাকে খাবো। নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে লাল জবা অনেকগুলো ফুটেছে। এই যে সামনে লাল জবাটা দেখছেন, এই লাল জবাটা একদম টুকটুকে লাল। আবার দূরে যে লাল জবা, সেই লাল জবাটা আবার একটু সাদা, মানে স্ট্রাইপ দেওয়া আছে। আজকে ছাদে যে জিনিসটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে তরল সারের ব্যবহার। বালতিটা পুরো জলে ভরে গেছে, তাই বেশ খানিকটা সাদা জল আমি কমিয়ে নিচ্ছি। এবং এই সাদা জল কিন্তু যে গাছগুলোতে আমি তরল সারটা দেব না, সেই গাছগুলোতে এই সাদা জলটা আমি ব্যবহার করব। চলুন তরল সারটা এখন কেমন হয়েছে একটু দেখাই। এখন যে গরম পড়েছে, এই সময় আমি তরল সার প্রত্যেক দিন ব্যবহার করি যখনই গাছে জল দিচ্ছি। সকালবেলা যে জলটা দিই সেই সময় এই তরল সারটা ব্যবহার করেই কিন্তু জল দিচ্ছি। আর বিকেলবেলা যে জলটা দিই সেটায় আর তরল সার ব্যবহার করি না। তরল সারটা দেখুন কি সুন্দর রং তৈরি হয়েছে, আর দেখেই মনে হচ্ছে খুব ভালো তৈরি হয়ে গেছে। এই মগে করে এক মগ দু মগ তুলে এই যে 20 লিটারের বালতিতে জল ভরে রেখেছি, সেই জলে মিশাবো। আর এর ভেতরে ওই যে আঙুর ফল দিয়েছিলাম, আঙুর ফলের দেখুন ওইগুলো ভেসে এসেছে। এগুলো তুলে ফেলে দেব। এগুলো ফেলে দেবো মানে আবার ওই তরল সারের ভেতর দিয়ে দেব।
আমি এখানে এই তরল সার দেখুন মগ তো ভর্তি করতে পারছি না, তাই দু তিনবার নিয়েছি, হাফ হাফ করে, মানে মগের অর্ধেকটা করে ভরেছি আর সেটা নিয়েছি। এটা আমি প্রায় 1.5 মগ মতো এর ভেতর মিশাচ্ছি। আর এটা আমি প্রত্যেক দিন এখন এই সকালবেলা যে জলটা দিই গাছে, কিছু গাছ আছে দেখাবো কি কি গাছে আমি জলটা ব্যবহার করছি, সেটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আর এই যে এইগুলো বেরিয়েছে, এগুলো চলুন আবার সেই তরল সারের ভেতরেই কম্পোস্ট হওয়ার জন্য রেখে দিই। এবার দেখুন এটা হচ্ছে গোবর জল। এই গোবর জল এক মগ এর সঙ্গে দিচ্ছি, গোবর জলও মিশিয়ে দিলাম। আমি এই সব জলগুলো কিন্তু আন্দাজে ব্যবহার করি আর পাতলা করে দেওয়ার চেষ্টা করি। আজকে দেখাবো কি কি গাছে আমি দিচ্ছি। দেখুন প্রথমেই দেখুন যে জাম গাছটায় প্রচুর ফল ধরেছে, এই যে সাদা জাম, সেই গাছটায় দিচ্ছি। প্রত্যেক দিন এখানে কিন্তু পাতলা করে আমি জল দিচ্ছি এই তরল সার মিশানো। এরপর দেব হচ্ছে যে লঙ্কা গাছ। এই লঙ্কা গাছগুলো কিন্তু যখনই তরল সার দিতে শুরু করেছি, লঙ্কা গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর এসে যাচ্ছে। লাউ গাছে দিলাম। এবার দিচ্ছি দেখুন বোগেনভিলা গাছগুলোয়। বোগেনভিলা গাছ কিংবা রসুন লতা ফুল এখানে আছে, জবা আছে, আমি সবেতেই কিন্তু এই তরল সারটা ব্যবহার করি। লঙ্কা গাছে দিই, খাবার গাছ হিসেবে, মানে ভেজিটেবলের যে গাছগুলো তার ভেতর লাউ গাছে, লঙ্কা গাছে, এই গাছগুলোতে আমি অতি অবশ্যই দেব। বেগুন গাছে আমি এই তরল সার প্রত্যেক দিন ব্যবহার করছি। আর গাছের জন্য এখন এই ঠান্ডা সারটা, তরল সারটা কিন্তু গাছের জন্য খুব ঠান্ডা, আর গাছকে খুব সবুজ সতেজ করে রাখে এই তরল সার। আর আপনারা জানেন তো তরল সারে আমি কি কি মেশাই, বিশেষ করে ভাত দিই। আপনারা দেখেছেন আমি মাঝে মাঝেই দেখবেন একটু ভাত নিয়ে এসে এর ভেতর মিশিয়ে দিই। এই যে জবা গাছের ফুলগুলো দেখুন কত সুন্দর রং হয়েছে, এই সব গাছেও কিন্তু আমি এই তরল সার ব্যবহার করছি।
আমি কিছু শুকনো খাবার দেখিয়েছিলাম, জবা গাছে দিয়েছি, সেই খাবারটা দেওয়ার পরও কিন্তু আমি তরল সার দিচ্ছি। এবার দেখুন লঙ্কা গাছে দিচ্ছি, আর লঙ্কা গাছে দেওয়ার পরপরই দেখছি 2-4 দিন বাদেই দেখছি লঙ্কার ফুল এসে গেছে এবং লঙ্কার ফুল ফুটতেও শুরু করেছে। লঙ্কা যদিও ধরেনি এখনও, শুধু সাদা লঙ্কার যে গাছটা সেই গাছে দেখলাম লঙ্কা ধরেছে। এই যে গোলাপ গাছটা দেখলেন, এই গোলাপ গাছেও কিন্তু আমি দিয়েছি। এই যে এটা সাদা লঙ্কার গাছ, এই সাদা লঙ্কার গাছেও কিন্তু লঙ্কা ধরছে। অনেকে বলবেন এই তরল সারে গন্ধ হয়, গন্ধ তো হবেই, কারণ নানা রকম জিনিস পচে তো এই সারটা হচ্ছে, এতে গন্ধ হবেই। এবং হাত ধুয়ে নেবেন ভালো করে, গাছ করতে গেলে তো একটু গন্ধ সহ্য করতেই হবে আমাদের। কম্পোস্টে যাতে পোকা না হয় তার জন্য কিন্তু কি দিতে বলেছিলাম মনে আছে তো? চুন দেবেন। চুন দিলে আর ওই তরল সারে পোকা হবে না। এটা দেখুন আমড়া গাছ, আমড়া গাছে ফুল এসেছে, আর এই জন্যেই আমি কিন্তু এই তরল সারটা একটু ব্যবহার করছি আমড়া গাছেও। যে কোনো ফুল ফলের গাছেই আমি কিন্তু তরল সার দিই। শুধুমাত্র আমি এখন এই মুহূর্তে যে গাছগুলোয় ফল আছে একদম চারতলার ছাদে সেখানে ব্যবহার করছি না। আর ছোট চারা গাছে, একদম ছোট্ট যেগুলো বীজ থেকে সবে উঠছে, কিংবা যে বাদাম গাছ আমরা বসিয়েছি তাতেও কিন্তু এখনও তরল সার আমি ব্যবহার করিনি। এই যে দেখছেন করলা গাছ, এই করলা গাছেও কিন্তু ব্যবহার করছি। আর এইটা ব্যবহার করার কয়েকদিন বাদেই কিন্তু ফুল এসে যাবে, ফল হবে। এখনই শুরু হয়ে গেছে দু একটা করলা ধরতে, দেখাবো আপনাদের। আপনাদের সঙ্গে তো আমি প্রত্যেকটা জিনিসই আমার গাছে শেয়ার করি। এখানে দেখুন ওই যে কিচেন ওয়েস্ট ফেলেছিলাম, তাতে অনেক সময় হয় না খুব পেকে যায় যে করলাগুলো আমরা ফেলে দিই, নরম হয়ে যায়, সেগুলো ফেলে দেওয়াতে ওখানেও অনেক চারা বেরিয়েছে এই করলা গাছের। এবার দেখুন আমি করলাটা দেখানোর চেষ্টা করছি, অনেকটা ওপরে উঠেছে। এই যে দেখুন করলা ধরছে, এই এক একটা করে করলা কিন্তু এখন ধরতে শুরু করছে। গাছে ফুল ফল আনার জন্য আমি এই তরল সারটা সবসময় ব্যবহার করি, গত বছরও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই যে দেখছেন সাদা জলটা তুলেছি, এটা দেব যে ভেন্ডি ছোট্ট ছোট্ট দানা থেকে ওই ছোট ছোট চারা বেরিয়েছে সেখানে দেবো। এই দেখুন এখানে কিন্তু কোনো ওই তরল সারের যে জল আমি কিন্তু ব্যবহার করিনি, কারণ এদের শিকড় কিন্তু খুব নরম। আর এখানটাও ভেন্ডির দানা দেওয়া আছে, ওটা ফোটেনি, আগেরটা ফুটে গেছে।
ভেন্ডি যে গাছগুলো একটু বড় হয়ে গেছে সেখানে কিন্তু তরল সার ব্যবহার করেছি। এই গাছগুলো দেখুন, এই গাছগুলো আমি দিইনি। এই যে দেখছেন ভেন্ডির বড় গাছের ক্রেটটা, এই ক্রেটে দিয়েছি। এবং এই জবাটা দেখুন কি সুন্দর হয়েছে, জবাটা বেশ ভালো লাগে। এরকম লাল টুকটুকে জবা দারুণ সুন্দর লাগে। আমার খুব আনন্দ হয় এই রকম জবা যখন আমার ছাদ বাগানে ফোটে। আমরা যে তরল সারটা ব্যবহার করি তাতে অনেক কিছু দেওয়া থাকে, আর সেটাই ব্যবহার করে কিন্তু আমি দেখেছি প্রত্যেকটা গাছে ফুল আসে এবং সবজিতে যে সবজির ফিমেল ফুলগুলো আসে সেগুলো কিন্তু এসে যায় খুব তাড়াতাড়ি। আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন এই লঙ্কা গাছটা, এই লঙ্কা গাছটার গ্রোথ একদম ছিল না, জল দেওয়ার সঙ্গে সঙ্গেই মানে তরল সার দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু গ্রোথ এসে গেছে। এরকম বেশ কিছু গাছের গ্রোথ আমার এই তরল সার ব্যবহার করার পরই এসে গেছে। এখানে দেখুন, এখানে আবার টুকটুকে দুটো লাল জবা আজকে ফুটেছে। এই রংটা তো দারুণ সুন্দর। আমার ছাদ বাগানে সবচেয়ে ডিপ যে লাল জবা এই দুটো, এই যে গাছটা, এই গাছটাই, যে গাছটায় দুখানা ফুল আজকে ফুটেছে। আর দূরে যেটা দেখছেন সেটা কিন্তু ওই সাদা আর লাল মিশানো যে জবাটা দেখালাম সেইটা। জবা গাছেও কিন্তু আমি এই তরল সার ব্যবহার করি, এতে ফুলের রংটাও থাকে খুব সুন্দর।